Hi guys, welcome my another video. So আজকে আমি চলে এসেছি হচ্ছে গ্যালাক্সি পেট মার্কেট আমার একটা স্কেরি পেট রিসিভ করার জন্য। তো সেটা আমাদের এখানে তোমার ডিসকাস হবে এবং আমি ওখান থেকে রিসিভ করবো এবং সেটাকে আপনারা ঘরে গিয়ে দেখাবো। তো বেশি না কথা বাড়িয়ে চলুন যাওয়া যাক গ্যালাক্সি পেট মার্কেটে। তো আমাদের সরাসরি চলে গেলেই চলে যাবো হচ্ছে গ্যালাক্সি পেট মার্কেট। তো চলুন।
সো গাইজ, আমি ফার্স্টে দেখে নিলাম হচ্ছে আমাদের যেটা পেট সেটা ঠিকঠাক আছে নাকি। তো দেখে নেওয়ার পরে আমি ওটা বেশি হাতে নেওয়া বা কিছু করলাম না, because ওটা খুবই ফাস্ট। দেন আমি যে অনলাইন মানে সেভেন্টি পার্সেন্ট মতো অনলাইন করেছিলাম, বাকি টাকাটা আমি ওকে ক্যাশ দিলাম। দেওয়ার পরে আমি বাড়ি ছেড়ে চলে আসলাম। তো এটা হচ্ছে আমার tarantula সেট আপ। এর মধ্যে একটা ভাঙা ভাঁড়ের টুকরো, একটা জল খাওয়ার জন্য ওয়াটার সোর্সের ক্যাপের মধ্যে দিয়েছি। ব্যাস, এই হলো সিম্পল একটা সেট আপ। আর তার নিচে কোকোপিট দেওয়া আছে, আর সেটা হালকা ময়েশ্চার দেওয়া, এতে আর কি ওরা ভালো থাকবে।
সো গাইজ, আমরা আজকে যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে O B T USAMBARA বা Orange Baboon Tarantula. মানে আমাদের চাকো গোল্ডেন নিয়ে মরে যাওয়ার পরে বা এক্সিস্ট হয়ে যাওয়ার পরে আমরা এটাকে নিয়ে এসেছি। এটা বিগিনার পিসেস না, আগেই বলে রাখি, যারা নতুন নতুন ভাবছো আমাদের ভিডিও দেখে যেন পুষবো, তো তাদের জন্য আমাদের ডিসক্রিপশানে বা আগের চ্যানেলের ভিডিও আছে tarantula র, তো সেটা দেখতে পারেন। চাকো গোল্ডেন নি এটা প্রাইসে অন্যদের তুলনায় একটু কম, আর ওটা বিগিনার পিসেস। এছাড়াও আরও নি মধ্যে পিসেস আছে, ফায়ার লেগ নি ওরকম আছে, ওগুলো প্রাইস একটু একটু ডিপেন্ড করে। তো এটা একটুখানি বলবো বিগিনার থেকে একটু উপরে, বা because এটা খুবই লাফালাফি দৌড়াদৌড়ি করে, তো এটা খুব কেয়ারফুলি খুলবো আমি। এটা এর মধ্যে রয়েছে, তো কেয়ারফুলি খোলার পরে এটাকে আমরা আমাদের সেট আপে রিলিজ করবো, যেটা আমরা একটু আগে দেখালাম। তো বেশি না কথা বাড়ি, চলুন দেখায়। ফার্স্ট কিন্তু আমি ঝাঁকি মারছি না, বি কেয়ারফুল, আমার মুখ দেখাতে হবে না, এটাকে দেখা।
আচ্ছা আচ্ছা,
রেডি? তো গাইস, এটাকে খুবই কেয়ারফুলি খুলতে হবে আমাকে, কারণ এ এতটাই ফাস্ট। এই যে এটা পুরোপুরি এর যে কী বলবো হেয়ারগুলো আছে, হেয়ারগুলো পুরোপুরি orange is yellow বা পুরোপুরি orange হয়ে যাবে। তো এখানে টিস্যু পেপার দেওয়া আছে, এটা হাইড্রেট করে দেওয়া আছে। আর আমি এদের সেটার মধ্যে একদিকটা ড্রাই আরেক দিকটা হাইড্রেট রেখেছি। এই হাইড্রেট প্লেসটা জলের দিকে যেন থাকে, because তাহলে ওরা বুঝতে পারবে এখানে ওয়াটার সোর্স আছে, তো এখান থেকে ওরা জল খেয়ে নিতে পারবে। তো একে আমি যখন ইয়ে করবো, এ দৌড়াবে, এখানে আছে, এখানে আছে, খুবই ফাস্ট গাইস, মানে কয়েক সেকেন্ডের মধ্যে মানে প্রচণ্ড, মানে এটা ভয় লাগে না, আমার ভয় লাগে এ যেন না মারা যায়, because এটা এক্সপেন্সিভ। তো আগেরটা থেকে এটা বড়, আগেরটা স্লিং ছিল, এটা স্লিংয়ের থেকে অনেকটাই বড়। এর মোটামুটি দুটো molting হয়ে গেছে, আগেরটা জিরো মল্টিংয়ে ছিল, মানে জিরো molting বলতে গেলে যখন আর কি সেল হয়। তো আমরা একটা হালকা একটা মানে পাতা নিয়েছি, তো এটা দিয়ে আমি একে একটুখানি সাইড করে আনি, তাহলে দেখাতে সুবিধা হবে আপনাদের।
যা ভাই উঠে না গেল উপর দিকে, ধরতে পারবো না। দেখেছেন কতটা ফাস্ট আমাদের কিন্তু চাকো গোল্ডেন কিন্তু এত ফাস্ট ছিল না। তো এ অনেকটাই বড়, আমার আঙুলের সাথে যদি তুলনা করো আগেরটার থেকে অনেকটা বড়। একে দেখতেও মোস্ট অ্যাট্রাকটিভ হবে। তো আমরা একে খাবার দেওয়ার চেষ্টা করি, একে একটুখানি ব্লক করে রাখলাম, নাহলে বেরিয়ে যেতে পারে। আর এদের খাবার হচ্ছে মেলওয়াম, যেটা একটু আগে বলছিলাম আমরা। এটা হচ্ছে দশ গ্রাম আছে এখানে, টেন গ্রামস। তো এটা মরে যাওয়া, এটা পিউপাই কনভার্ট হচ্ছে, এই জন্য হোয়াইট কালার হয়ে গেছে। তো ওকে ডিস্টার্ব করবো না। এইগুলো হচ্ছে সব মেল ওয়ার্ম। আর একটা হয় সুপার ওয়ার্ম, যখন বড় হয়ে যায় তখন সুপার ওয়ার্ম খাওয়াতে পারবো। তো এই মেল ওয়ার্ম একটা দেওয়ার চেষ্টা করি, খাই নাকি দেখি। এখন ট্রেসে আছে, I hope খাবে না, তাও চেষ্টা করি। তো যারা যারা এগুলোকে ঘৃণা করছো, আমি বলে রাখি, যারা যারা pets পোষে তারা এটা বুঝবে, বিশেষ করে যারা ফিশ এইসব ধরনের স্করপিয়ান, tarantula. বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। আমাদের ব্যাবুন বাঁদর বাচ্চা বাঁদরের মতোই কাজ কারবার করছে। তো আমি একে কি করে তুলবো, ওয়েট, আমরা কাজ করি, এটাকে নিয়ে চাপা দিই। কিন্তু উঠছে কি উঠছে না বুঝবো কি করে, এরপর হবে না, ওয়েট, ও ওইদিকে না গেলে এটাই হচ্ছে মাথায় রাখতে হবে। হুম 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও ও হাইডিং প্লেস করছে, প্রচণ্ড ভয় পেয়ে আছে। গাইস অ্যাট লাস্ট আমরা ছাদের রুফ থেকে একে আমি হাতে আনতে পেরেছি, এখন ঘরে ঢোকাতে পারিনি। মানে এটার জন্যই বলছিলাম এটা বিগিনার বিসিস না। এ বিশাল জোরে দৌড়াচ্ছে ভাই, বিশাল জোরে দৌড়াচ্ছে। একবার জামার ভেতরে ঢুকে গেছিলো, আর ঢোকাতে চায় না। দাঁড়া দাঁড়া, ও ঢুকবে না I hope. আমি হাতটাকে রাখি, দেন এটাকে আমি আস্তে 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 ওকে এদিকে নিয়ে যাই। উঠছে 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 উঠছে, আবার বেরিয়ে গেছে।
না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। গাইস আজকের জন্য এইটুখানি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এটা আমি বলছি আগে স্ট্রেস ফ্রি হোক, দেন স্ট্রেস ফ্রি হবে আমি বুঝতে পারবো, because এ এর নেস্ট বানায়, এর মানে জাল তৈরি করে আর কি। তো যখন করবে আমি বুঝতে পারবো এটা একটুখানি স্ট্রেস ফ্রি হয়েছে, প্রপার ফুড খাচ্ছে, দেন তখন ভিডিও আসবে। Because এতটা ফাস্ট যদি এখন কোথাও জায়গায় চলে যায়, মানে কখনো ঘরে হোক বা বাইরে হোক কোনো জায়গায় চলে যায়, একে পাওয়া যাবে না আর। সেই আজ থেকে পাঁচ বছর পরে পাওয়া যাবে, তখন দেখা যাবে এত বড় হয়ে গেছে। তো আমরা রিস্ক নিতে চাইছি না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।
এখন ট্রেসে আছে, I hope খাবে না, তাও চেষ্টা করি।
मैं तुम्हारे बाप का नौकर नहीं हूं।